রসে ভরা মিষ্টি খাজা রেসিপি খেতে অনেক সুস্বাদু ও বানানো অনেক সহজ। এই খাজা রেসিপিটি 2 থেকে 3 সপ্তাহ অনায়াসে সংরক্ষণ করে রাখা যায়, পারলে এক মাসও সংরক্ষণ করা যায়। আর একটা khaja ভেঙে দেখাচ্ছি কত রসালো ও ক্রিস্পি হয়েছে, খেতেও সুস্বাদু। কিভাবে এই রেসিপিটি অতি সহজে বানিয়ে নেবেন সেটাই দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন কত সহজে বানানো যায় এই খাজা রেসিপিটি। তাহলে শুরু করা যাক। আর শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ,
যদি আমাদের রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ছোট্ট একটা ক্লিক করুন, তাহলে সবার আগে আমাদের রেসিপিগুলো আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে।
খাজা রেসিপি তৈরি করার জন্য একটা খালি বাটিতে 1 কাপ পরিমাণ ফ্রেশ ময়দা নিব। সেই বাটিতে একে একে দিব স্বাদ মতো লবণ ও প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে সবগুলো মেখে নিব। তবে আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী, বা শুধু নর্মাল তেলও ব্যবহার করতে পারেন, আমার মতো কোনো সমস্যা নেই। আর ময়দাগুলো এমনভাবে মেখে নিতে হবে যেন আমি হাত দিয়ে চাপলে নাড়ুর মতো হয়, এতটাই পরিমাণ তেল দিতে হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে নাড়ু শেপ দেওয়া যাচ্ছে। তার মানে ময়দাগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এবার আবারও দিয়ে দিব হালকা গরম পানি। পানিগুলো আমি আঙ্গুল দিয়ে দেখতেছি যে আমার আঙ্গুল সহ্য করবে কিনা। পানি আমার আঙ্গুল সহ্য করতেছে। এবার একটু একটু করে পানি দিয়ে ডোবা খাজার কাইটা তৈরি করে নিতে হবে। আর একবারে পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিলে ডোবা কাইটা অনেকটাই পারফেক্ট হয়। আর খাজার ডোটা এমনভাবে তৈরি করে নিতে হবে যেন অনেকটাই নরম বা শক্ত না হয়, যেন ডোটা অনেকটাই স্মুথ হয় এবং হাতেও লেগে না থাকে, এমনভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আমার খাজার ডোটা প্রায় হয়ে এসেছে। এবার আঙ্গুল দিয়ে চেপে চেপে দেখতেছি, দেখেন কত স্মুথ হয়েছে খাজার ডোটা এবং আঙ্গুলেও লাগতেছে না ডোটা। এভাবেই ডোটা 15 থেকে 20 মিনিট রেখে দিব। ফিরে আসতেছি 15 থেকে 20 মিনিট পর। এবার আবারও ডোটাকে একটু চেপে চেপে দেখতেছি কত সুন্দর নরম হয়েছে। এবার এই ডো থেকেই খাজার লেচি কেটে নেব। আমার 1 কাপ পরিমাণ ময়দায় প্রায় 5টি লেচি হয়েছে। এবার সেই লেচি থেকে রুটি বেলে নিব। তার জন্য আবারও লেচির মধ্যে ময়দা ছিটিয়ে রুটি বেলে নিতে হবে। তবে রুটিটা এমনভাবে বেলে নিতে হবে যেন রুটিটা অনেকটাই পাতলা হয়।
আমার রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি রুটিটা কতটা পাতলা হয়েছে। দেখে নিন কতটা পাতলা হয়েছে যে রুটিটার নিচ থেকেও আমার আঙ্গুল দেখা যাচ্ছে। এতটাই পাতলা করে রুটি বেলে নিতে হবে। এভাবেই আমি সবগুলো রুটি বেলে নিব। আমার সবগুলো রুটি বেলে নেওয়া হয়ে গেছে এবং সবগুলো রুটি ঠিক তেমনই পাতলা করে বেলে নিয়েছি। দেখে নিন রুটির নিচে আঙুল দেখা যাচ্ছে। এবার একটা একটা করে রুটি নিয়ে তার উপর তেল মাখিয়ে নিব। তেল মাখানো হয়ে গেলে তার উপর কর্নফ্লাওয়ার দিয়ে দিব ও চারপাশে ছড়িয়ে ছিটিয়ে নিব এবং তার উপর আবারও আরেকটা রুটি দিয়ে তাতে তেল ও কর্নফ্লাওয়ার দিব। এভাবেই একই প্রসেসে একটার উপর আরেকটা দিয়ে লেয়ার তৈরি করে নিব। আর আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু ময়দাও ইউজ করতে পারেন। সবগুলো রুটি একটার উপর আরেকটা দেওয়া হয়ে গেলে আমি সেই রুটি থেকে রোল তৈরি করে নিব। আর আপনারা অবশ্যই দেখে বুঝে নিন যে আমি কিভাবে রুটিগুলো সাজিয়ে নিয়েছি এবং সাজানোর পর এভাবে রোল তৈরি করে নিচ্ছি। এবার রোলের শেষের সাইডগুলোতে পানি দিয়ে সিল করে নিব, সেটাও দেখে বুঝে নিন। আর পানি দিয়ে সিল করে নিলে রোলটা খুলে যাবে না, সেই জন্য আমি পানি ব্যবহার করলাম। আমার রোল তৈরি হয়ে গেছে। এবার চাকুর সাহায্যে কেটে নিব, তবে সাইডের অংশটা বাদ দিয়ে কেটে নিব প্রায় 2 আঙ্গুল পরিমাণ। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার দেখে নিন কত সুন্দর লেয়ার হয়েছে। এবার সবগুলো সরিয়ে নিব এবং একটা একটা করে নিয়ে হাত দিয়ে চেপে আবারও আলতোভাবে বেলে নিব কর্নফ্লাওয়ার ছিটিয়ে। তবে যাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার নেই তারা কিন্তু ময়দা দিয়েও বেলে নিতে পারেন, তবে অবশ্যই আলতোভাবে বেলে নিতে হবে, না হলে কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে না। এভাবেই সবগুলো বেলে নিব এবং বেলার পর কত সুন্দর নিচের লেয়ারগুলো দেখা যাচ্ছে। এভাবেই সবগুলো বেলে নিতে হবে আর সবগুলো লেয়ার বোঝা যাচ্ছে। এভাবেই সবগুলো বেলে নিয়েছি এবং দেখেন সবগুলোর লেয়ারই বোঝা যাচ্ছে। তারপরও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝে নিন। অন্যদিকে অলরেডি আমি প্যানে তেল গরম করতে দিয়েছি। এবার সেই বেলে নেওয়া খাজাগুলো ডুবো তেলে ভেজে নিব। তার জন্য একটা একটা করে ছেড়ে তেল ঝরানো হাতার সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম আঁচে খাজাগুলো ভেজে নিতে হবে।
তবে অনেকটাই লালচে করে খাজাগুলো ভেজে নিতে হবে। আর আমার প্রায় অনেকটাই লালচে হয়ে এসেছে খাজাগুলো, এবার তুলে নিব। একই প্রসেসে সবগুলো khaja ভেজে নিব। এবার আবারও অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব প্রায় 1 কাপ পরিমাণ চিনি ও সেই কাপের পরিমাণে হাফ কাপ পানি দিয়ে khaja শিরা তৈরি করে নেব। আর khaja শিরাটা এমনভাবে বানাতে হবে যেন খাজার মধ্যে চিনি ভাবটা কম থাকে। এবার একটু শিরা তুলে দেখতেছি যে শিরাগুলো হয়েছে কিনা। দেখেন অনেকটাই আঠালো লাগতেছে ও একতারের মতো দেখাচ্ছে, তার মানে শিরাগুলো হয়ে গেছে। এবার একটা খালি বাটিতে শিরাগুলো ঢেলে নিব। আমি শিরাগুলো বাটিতে ঢেলে নিয়েছি। এবার তার মধ্যে ভেজে নেওয়া খাজাগুলো ডুবিয়ে নিব। খাজাগুলো শিরার মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ডুবিয়ে নিব। তারপর অন্য প্লেটে তুলে রেখে দিব। এভাবেই একই প্রসেসে খাজাগুলো শিরায় ডুবিয়ে নিব। এবার দেখিয়ে দিচ্ছি খাজাগুলো কত ক্রিস্পি ও ইয়াম্মি হয়েছে। একটা khaja ভেঙে দেখাচ্ছি কত জুসি হয়েছে। আর খাজাগুলো মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে খাজাগুলো ভিনিশ হয়ে যাবে, এতই নরম ও জুসি হয়েছে খাজাগুলো। যদি আমাদের রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। এবং আমাদের আরও নিত্য নতুন ভিডিও যদি আপডেট পেতে চান তবে অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।